নেতৃত্ব কর্তৃত্ব লইয়া মানুষ কত কলহ, কত প্রতিদ্বন্দ্বিতা করিয়াছে, কিন্তু কই, মনুষ্যত্ব লইয়া তো কাহাকেও কাড়াকাড়ি করিতে দেখিলাম না। তুমি অতখানি উন্নত মনুষ্যত্ব অর্জন করিয়াছ, আমি তাহা অপেক্ষাও অনুন্নত হইব। কই, এই জিদ, এই আগ্রহ, এই প্রতিযোগিতা তো কোথাও দেখিলাম না। প্রকৃত মনুষ্যত্ব জনসাধারণের করতালি সম্বর্ধনার ধারও ধারে না। ইহাই কি এই উদাসীনতার হেতু নহে? লোকের মুখে যশ প্রশংসা, লোকের হাতের তালিবাজি যে নিতান্ত অকিঞ্চিৎকর বস্তু, তাহা বুঝিতে না পারিলে একই ভ্রমে সহস্রবার তোমাকে পতিত হইতে হইবে।